হ্যালো ফ্রেন্ডস, আমার সাথে কে রয়েছে এবং আমরা কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আমরা কোথায় যাচ্ছি এবং কে রয়েছে আমার সাথে। এখন আমি তৈরি, আমি এখন বাড়িতে আছি, এখন আমি ব্যাগ টেক নিয়ে রেডি, আমি বেরিয়ে পড়বো এবং কোথায় যাচ্ছি সঙ্গে থাকো তোমরা। আজ আমি সকাল থেকে খুব ব্যস্ত। আমি এখানে হচ্ছে পায়েস করেছি আর হচ্ছে চিকেন করেছি। পায়েস আর চিকেন কেমন হয়েছে আমি জানি না, পায়েসটাও কেমন হয়েছে ঠিক আমি জানি না, কারণ আমি খেয়েও দেখিনি। আর চিকেনটাও কেমন হয়েছে আমি জানি না, জাস্ট তৈরি হলো মাত্র। এখন আমি টিফিনে প্যাক করব আর বেরিয়ে পড়ব। তো এখানে আমি এক জায়গায় হচ্ছে ভাত নিয়েছি, দু রকমের সবজি নিয়েছি, ভাতের সাথে একটু চিকেনও রয়েছে, চিকেন নিয়েছি, আর হচ্ছে আলাদা টিফিনেও চিকেন নিয়েছি একটু। তারপর প্যাক করে আমি বেরিয়ে পড়বো এখন। আর সাথে রয়েছে দু রকমের রুটি করেছি, একটা হচ্ছে আলু পরোটা করেছি আর একটা জাস্ট এমনি তেল দিয়ে রুটি করেছি। রুটি কিন্তু আমি করতে পারি না ঠিক, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি বেরিয়ে পড়লাম, আমি টোটোতে করে যাচ্ছি। তো আমার সামনে সুন্দর দুজন কিউট কিউট নিয়ে বসেছিল, তো আমি ভিডিও না করে পারলাম না। আর দেখো সাইডে কতগুলো আলু লোড করা আছে গাড়িতে করে। অলরেডি আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার ছেলে, ছেলের সাথে আমি বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আমাদের আমাদের সঙ্গে সঙ্গে থাকো, দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি এবং কি কি কেনাকাটা করছি। তো অলরেডি আমি বেরিয়ে পড়েছি, আমরা হচ্ছে টোটোতে করে যাচ্ছি। আজকে খুব রৌদ্র, তো টোটোতে করে বেরিয়ে পড়লাম। ছেলের কিছু কেনাকাটা আছে, তো কেনাকাটা করবো বলে বেরিয়ে পড়েছি। বেশি দূর না, এখান থেকে এক কিলোমিটার, ছেলের স্কুল থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে বাজার। পায়ে হেঁটেও যাওয়া যেত, বাট হচ্ছে রৌদ্র দেখে পায়ে হেঁটে যাচ্ছি না, টোটোতে করে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর লাগছে না চারদিকটা, দেখো কেমন, কমেন্ট করে বলো কেমন লাগছে। আমার ছেলে সামনে রয়েছে, এই যে আমার ছেলে, ছেলে ক্যামেরার সামনে আসতেই চায় না, তো জোর করলাম একটু ক্যামেরার সামনে তুলে ধরতে ছেলেকে। তো আমরা এখন পৌঁছে যাব, আর একটু দূর পৌঁছে গেলাম প্রায়। তারপর ছেলে আবদার করছিল যে মা আইসক্রিম খাবো, তো আমরা দুজনে আইসক্রিম খেতে বসলাম। ছেলে একরকম আইসক্রিম খাচ্ছে, আমি একরকম আইসক্রিম খাচ্ছি। ছেলে বলছে না মা ক্যামেরাটা সরাও, আমাকে ক্যামেরার সামনে দিও না, খুব লজ্জা করছে ছেলে। তো আইসক্রিম আমাদের খাওয়া হয়ে গেছে, এখন কিছু কেনাকাটা আছে, ছেলে কি কিনবে দেখো, দেখতে থাকো।
এখন কি দেখবি? মুজা।
হুম, মুজাই দেখি, জার্সি তো কয়দিন পরে কিনতে পারবো।
আমার ছেলে ভেতরে যাচ্ছে,
না, কয়দিন পরে যাইতেছি না বাইরে আমরা।
পুরো রৌদ্র,
তুইও যাচ্ছিস?
হুম।
যা ঢুক।
ষোলো জন যাইতেছি আমরা।
সঙ্গে থাকো। এটা আমার ছেলে, কমেন্ট করো কেমন লাগছে, কমেন্ট করে বলবে প্লিজ। এখন আমরা হচ্ছি ছেলে চুল কাটবে, তো আমরা চলে এলাম এখানে। তো ছেলে, আমি ছেলেকে আবদার করলাম যে বাবা চুল ছোটো ছোটো করে কাটো না, ছেলে বলতে বলছিল যে না চুল বড়ই রাখবে। তো আমাদের দুজনের রিকোয়েস্টে যে দাদাভাই চুল কেটে দিয়েছে সে বললো ঠিক আছে, তোমার মার কথাও থাকলো তোমার কথাও থাকলো, তো একটু ছোট করে চুল কেটে দিয়েছে। তো ছেলের একটু মন খারাপ হয়েছে, কারণ ছেলে একটু চুল বড় ভালোবাসে, আর আমার ভালো লাগে যে ছেলের চুল ছোটো ছোটো রাখুক। তো চুল কাটা হয়ে গেছে, এখন অলরেডি আমরা স্কুলের গেটের সামনে চলে এলাম। এই দেখো সামনেটা স্কুলের প্রথম গেটে আমরা ঢুকলাম।
তো দেখো তোমরা সামনে তুলে ধর, দেখা দেখাচ্ছি আমি কেমন লাগে ভিতরটা, তোমরা দেখে একটু বলো। তো এটা হচ্ছে আর একটু দূরে প্রথম গেট হচ্ছে মেন গেট, এখানে এখানে এন্ট্রি করে ভিতরে ঢুকতে হয়। তো আজকে হচ্ছে প্যারেন্টস ডে, প্যারেন্টসরা প্রত্যেক প্যারেন্টসরা তাদের বাচ্চাদের সাথে দেখা করতে আসে। তো আজ অনেক গাড়ি রয়েছে এখানে, সবাই এসেছে তার ছেলে মেয়ের সাথে দেখা করতে। তো খুবই ভাল লাগে এই দিনটা সত্যি বাবা মার জন্য সবাই খুব এক্সাইটেড, সকাল থেকে সবাই খুব ব্যস্ত থাকে ছেলে মেয়েদের জন্য, মানে নানা রকম খাবার তৈরি করে ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটানোর জন্য। দেখো তোমরা কেমন লাগে ভেতরটা। অলরেডি ভেতরে এসে গেছি। এটা হচ্ছে মেন গেট, প্রথম স্কুলে ঢোকার। এদিক দিয়ে স্কুলে যায়, আর এই সাইড দিয়ে হচ্ছে এদিক দিয়েও যাওয়া যায়, মাঠের মাঠের মাঝখান দিয়ে যাওয়া যায়। আমার ছেলে ছেলেকে বললাম তুমি সামনে যাও, আমি একটু তোমাকে মানে সামনেটা তুলে ধরি। তো ছেলে তাকাই তাকাতে চাচ্ছিল না ক্যামেরার দিকে, তো আমি একটু বললাম একটু তাকাও, জাস্ট একটু দেখলো, দেখো
টাকা বাবা দেখি একটু।
এত লজ্জা করে। হ্যাঁ, অলরেডি আমরা স্কুলের মাঠে এসে গেছি। তো আর একটু দশ মিনিট হাঁটলেই হচ্ছে হস্টেল পেয়ে যাবো। স্কুল তো ঠিক না, হস্টেল হস্টেল আর স্কুল একসাথেই রয়েছে। স্কুলের এটা হচ্ছে মাঠ, বিশাল বড় মাঠ।
রোদ্দুরেতে রোদ্দুরেতে ফটো উঠাবা দাঁড়ায়
এই মাঠটা পার হয়েই হচ্ছে ওই সাইডটা হচ্ছে
কি
হেভি ফুল হয়েছে।
হস্টেল, আর এই এই সাইডের যেটা ওটা হচ্ছে স্কুল।
তাই?
সত্যিই খুব ভাল লাগে, অনেক ছেলেমেয়েরা এখানে থাকে, তারপরে পড়াশোনা খুব ভালো স্কুলটা।
রোদের ক্যামেরাটা ভালো আছে, দাঁড়ায়। নতুন মোবাইল না।
সত্যি যদি কেউ আসো, যদি তোমরা দেখো তাহলেই বলতে পারবে সত্যি খুব ভালো, খুব ভালো লাগে।
ইস, কি রৌদ্র রে বাবা, আজকে রৌদ্রের মধ্যে শেষ অবস্থা।
আমার তো সত্যি খুব ভালো লাগে। তোমরা দেখো, দেখে তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এটা হচ্ছে স্কুলের সামনের দিকটা। এখানে এদিক দিয়ে অফিসে যায় এবং স্কুলেও যাওয়া যায়। দেখো কি সুন্দর, বাইরেটা আরো সুন্দর, চারদিকটা ফুলের বাগান। আর হচ্ছে এখানে হচ্ছে বসার জায়গা করে দেওয়া আছে। যদি কেউ আসে অফিসে দেখা করতে তো এখানে বসতে পারবে এবং ভেতরেও বসার জায়গা রয়েছে। সত্যি অপূর্ব সুন্দর, মনে হচ্ছে যে কোনো একটা পার্কে ঘুরতে আসছে, তাই না? দেখে তাই মনে হচ্ছে না কি সুন্দর সুন্দর ফুল লাগানো রয়েছে। আর এদিকে চারদিকটা হচ্ছে, এখানেও বাইরেও বসার জায়গা আছে। বাচ্চারা বিকালবেলা বসতে পারে, যখন খেলতে আসে আর কি, তখন খেলার টাইমে ওরা তারা বেশ বসতে পারে।
কি পাখি?
এবং হচ্ছে পেরেন্টসরাও যখন বাচ্চাদের সাথে দেখা করতে আসে তারাও এখানে বসে গল্প টল্প করতে পারে।
সবাই প্রোগ্রামে বসে আছে,
এটা হচ্ছে স্কুল। আর এই যে রাস্তার দু সাইডেই, এক সাইডে হচ্ছে মেয়েদের স্কুল, সরি মেয়েদের গার্লস হোস্টেল, আর এদিকে হচ্ছে ছেলেদের হোস্টেল।
আজকে ক্লাস নাই তার মানে। তুমি আমাকে দেখতে পাইছো?